টাকা তাকিনে টাকা দাকিনে টাকা দাকিনে কাটাতে টাকা টিং টাকা টাকা দাকিনে টাকা দাকিনে তার কাটাতে টাকা ডিং টাকা দাকিনে টাকা দাকিনে টাকা দাকিনে তার কাটাতে টাকা ডিং টাকা দাকিনে টাকা দাকিনে টাকা দাকিনে তার কাটা টাকা দাকিনে টাকা দাকিনে টাকা দাকিনে তার কাটাতে টাকা ডিং টাকা দাকিনে টাকা দাকিনে টাকা দাকিনে তার অতর গোলাপি শাড়ি ঝলকে ঝলক টাকা দাকিনে টাকা দাকিনে টাকা দাকিনে তার কাটাতে টাকা ডিং দাকিনে টাকা দাকিনে টাকা দাকিনে তার কাটাতে টাকা টাকা দাকিনে টাকা দাকিনে টাকা দাকিনে তার কাটাতে টাকা দাকিনে টাকা দাকিনে টাকা দাকিনে টাকা দাকিনে টাকা দাকিনে টাকা দাকিনে।
ও তোর পায়ের তড়া বাজে ছমর ছমর, চলিস যখন ধনি ঠমক ঠমক। ও তোর পায়ের তড়া বাজে ঠম চমক চমক, চলিস যখন ধনি ঠমক ঠমক। ও তোর তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক। ও তোর পায়ের তড়া বাজে ছমর ছমর, চলিস যখন ধনি ঠমক ঠমক। ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক।
তাহলে বুঝতে পারছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ মমতা মাহাতো দলের গায়ক আশালতা মাঝি। আশালতা মাঝি বর্তমানে মমতা মাহাতোর দলের গায়ক। আচ্ছা দিদি, আরেকটা দুটো গান, মানে যাব যাব একবার
নিয়ে যাও।
সখী নাচটাকে দিয়েই যাব, নিয়ে যাব না, সবাইকে দিয়ে যাব।
হুম।
তো একটা শ্রীকৃষ্ণ দাও, হ্যাঁ, মিষ্টি মুখ করে দাও সবাইকে।
আহা এগো মধুমাখা, এই মধুমাসে এ এ এ
বাহ দিদি,
আইরাই কাঁদেনি অনিরলে হে বসে এ একাকিনী বিরহিনী ও তার কি আছে কপালে, একাকিনী বিরহিনী ও তার কি আছে কপালে।
উডাক তাক তাক টিং টিং।
শ্যামের বিরহনলে এ এ
বাহ দিদি, এরে চুপ না রে,
শ্যামের বিরহনলে
আই.
ওই আগুন দেখি দেখি জ্বলিছে এ আর কত কান্দাবি কালা কালার বীরে প্রাণ কান্দিছে।
ও
আর কত কান্দাবি কালা কালার বিনে প্রাণ কান্দিছে।
তা তা কি তা কি তা কে দা কিনে চিন তা খেরা খেরা তা কি তা তা ক্রিম তা কে দা কিনে চিন তা খেরা খেরা কে তা কে তা কি গর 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 কে তা কে তা কি গর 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 কি তা কি তা কে দা কিন কি
শ্যামের বীর দিকি জ্বলিছে। আর কত কান্দাবি কালা কালা বিনে হে প্রাণ কান্দিছে।
তা খেটে তা তা খেটে তা তা খেটে তা
আর কত কান্দাবি কালা কালা বিনে হে প্রাণ কান্দিছে।
তা তা খেড় খেড় তেগ তাগা তেগ তাগা তেরে খেড় তা খেড় খেড় তা কি তা তা কি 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 তা কি তা কে দা কিনে চিন তা খেড় খেড় তা কে তা তা ক্রিন তা কে দা কিনে চিন তা খেড় খেড় তা কে দা কে দা কি ডিন গর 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 কে দা কে দা গর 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 কি ডি তা ক্রিন তা কে দা কিন কি ডি
তুমি বন্ধু কলপাতর, তুমি হে প্রেমেরি গুরু, বিধালে এই ধরা ধামে
তা খেটে তা তা খেটে তা
তোমার চলনে লনে মনম যাই গো দিবানিশি দিবানিশি আমারে সাতা তোমার চলনে
তা তা খেটে তা তা খেটে তা খেটে তা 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 খেটে তা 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 খেটে খেটে তা
লনে মনম যাই গো দিবানিশি দিবানিশি আমারে সাতা।
তা খেটে তা খেড় খেড় তেগ তাগা তেগ তাগা তেরে খেড় তা খেড় খেড় তা কে তা তা গির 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 কি টিন তা টিন তা কে তা কিনে চিন তা খেড় খেড় তা কি তা তা কিন তা কে তা কিনে চিন তা খেড় খেড় তা কে তা কে তা কি টিন গর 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 কে তা কে তা কি টিন গর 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 কি টিন তা কি টিন তা কে তা কিন কি টিন
ও তোমার চলনে লনে মনম যাই গো দিবানিশি দিবানিশি আমারে সাতাই।
অতার চলনে ভো
লনে মনম যাই গো দিবানিশি দিবানিশি আমারে সাঁতার।
তা তা দারুন দারুন দারুন। মানে গানটা কেন হ্যাঁ দেখো শ্রীকৃষ্ণের গান বটে, লহক আরামে যেতে হবে, অকবকির কোনো দরকার নাই।
হ্যাঁ না
যে বাজনা ঠেঙান দিল, হ্যাঁ তোমার উহাকে যথাই থাকুক উহাকে তোমার দিন আসতেই হবে, কোনো করার নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ তোমার লহক চাই, যে লহক যে লহকে গানটা উঠে আসলেও হ্যাঁ মানে দারুণ।
হ্যাঁ হ্যালো, এই গানটা মানে এই গানগুলাই চলে অবশ্য।
হ্যাঁ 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 এগুলো হ্যাঁ ওই চলো না বলো না, হুম মন হুম হ্যাঁ হ্যাঁ তারপরে ইহা গেলে ভিতরে ফিরে এসেছে ফিরে এসেছে এসেছে আমার প্রাণ
আর চালটা এটা দিই, হ্যাঁ চলো না বলুন, এইটা মানে নাচটা আর কি, মানে ওটা থাকিয়ে থাকে নাচতে পারে, থেকে থেকে নাচতে পারে ওরা। হ্যাঁ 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 হ্যাঁ
ফিরে, এগুলো সমাবেশ সব।
হ্যাঁ হ্যাঁ
তারপর ফিরে যাও হে ফিরে যাও হে তুমি বন্ধু বন্ধু প্রেমে দাগাবাজ, এগুলা এগুলাই
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ওগুলাও দিই, ওগুলাও চালিয়ে দিই, হ্যাঁ ওগুলা চালিয়ে দিই,
তো চলুন, আপনাকে কত ভালো লাগছে, কত ভালো আজ আশালতা দিদির গান কত ভালো লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন, দিদিকে মনে সান্ত্বনা দিবেন যে হ্যাঁ দিদির গান যেমন লাগছে আর কি। কারো যদি মনে ভালো লাগে তো ভালো মেসেজ দিবেন। হ্যাঁ দেখুন, যেমন শিল্পী গান গাইয়ে যায়, তারপরে কমেন্টগুলো সব শিল্পী দেখে, কমেন্টগুলো সব শিল্পী দেখে, হ্যাঁ কি আমার কমেন্ট আসছে, কেমন আমার কমেন্ট আসছে, হ্যাঁ তো আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ আর দেখুন হাসি মুখ ফুর্তি সবাই থাকা, আপনারা হাসি মুখ যদি করাতে পারি তো জানবো আমাদের, আমরাও সৌভাগ্য জানবো কি দিদি।
হ্যাঁ তা তো বটেই।
তাইলে আর তো বেশিক্ষণ টাইম নিব না। হ্যাঁ এখন লাস্ট মোমেন্ট এসে যাচ্ছি, তাহলে সখী নাচের গান জমজমাট বাজনা সমেত হবে, জমজমাট বাজনা সমেত হবে সখী নাচের গান।
হুম
আপনারা শেষ পর্যন্ত শুনুন। তাইলে এখন সখী নাচের গান হবে কেন, মহিলা ছ নৃত্য শিল্পী সখী নাচটা বেশি টার্গেট থাকে।
হুম
শুরু।
ওই আমার ফোটে লবি ইহারে ফো
খেড় তাক দা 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 গি
আর জনম কি মা ছিল ভো, ওই আমার ফুটি লবি ইহারে ফো, আরে জনম কি মা ওই আমার ছিল ভো,
বাধাই বাহা দিদি।
এই আমার কি আর বিয়ে হবে নাই, আমার কি আর বিয়া হবে নাই ও মাই গো, ও কত ফাগুন এলো লগন এলো নাই, আমার কি আর বিয়া হবে নাই,
আহা আহা বাহ দিদি।
আমার কি আর বিয়ে হবে নাই ও মাই গো, ও কত ফাগুন এলো লগন এলো না
টি তাক টি তাক টি তাক তা তাক টি তাক খেড়া তাক দা তা ক্রিং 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 ওরতা টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে টি তাক তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তা টি তাক টি তাক টি তাক তা তাক টি তাক খেড়া তাক তা তা কি রুতা তাক তা টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তা টি তাক টি তাক টি তাক তা তাক টি তাক খেড়া তাক তা তা ক্রিং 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 তা টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে তাক টি তাক দা কি তাক দা কি তাক দা কি তেরে কেটে তে টি তাক দা কি তাক দা কি তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে কিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা টি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে কাটাতে তাকা টি তাকা তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটা তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা অতর গোলাপি শাড়ি ঝলকে ঝলক তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতা ডি তাকা ডি তাকা ডি তাকা তা তাকা ডি তাকা কাটা তাকা দা তা টি ওরা তাকা তা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তাকা তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতা ডি তাকা ডি তাকা ডি তাকা তা তাকা ডি তাকা কাটা তাকা তা তা কি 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 ডি তাকা দাকিনে তাকা আসবি যাবি কথা দিব ভুলাব তোর মন রে
ও মাই গো, কত ফাগুন এলো লগন এলো না, আমার ফুটিল হারে পো, আরে জনমে কি মা ছিল ভো, আমার কি আর বিয়ে হবে কে নাই ও মাই গো, ও কত ফাগুন এলো লগন এলো না ও মাই গো, ও কত ফাগুন এলো লগন এলো না, না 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 রে না রে না, না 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 রে না রে না। এই পিয়া তুই আমাকে কি জাদু করে গেলি রে, পিয়া তুই আমাকে কি জাদু করে গেলি রে, ভুলতে পারি না পিয়া কি মোহিনী দিলি রে, মরে যাব মরে যাব সোনা রে, তুই আমাকে ছাড়ে দিলে রে, মরে যাব মরে যাব সোনা রে, তুই আমাকে ছাড়ে গেলে রে। ও তোর পায়ের তড়া বাজে ছমর ছমর, চলিস যখন ধনি ঠমক ঠমক। ও তোর পায়ের তড়া বাজে ঠম চমক চমক, চলিস যখন ধনি ঠমক ঠমক। ও তোর তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক। ও তোর পায়ের তড়া বাজে ছমর ছমর, চলিস যখন ধন ঠমক ঠমক। ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক। পিয়ার ফুল ফুটল রানী হেলকিতে জৈবন, আমাকে আমাকে ছাড়ে অন্য কাকে দিস না রে তোর মন। পিয়ার ফুল ফুটল রানী হেলকিতে জৈবন, আমাকে ছাড়ে অন্য কাকে দিস না রে তোর মন। ভুলাব তোর মন রে, আসিব যাব কথা দিব ভুলাব তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন।
ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতা ডি তাকা ডি তাকা ডি তাকা তা তাকা ডি তাকা কাটা তাকা তা তা ক্রি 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 ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতে তাকা ডি তাকা দাকিনে তাকা দাকিনে তাকা দাকিনে তারা কাটাতা টি তাকা ডি তাকা ডি তাকা তা তাকা ডি তাকা কাটা তাকা তা ইক তাকা দা কাটা কাটা তাকা দিক তাকা দা কাটা কাটা তাকা দিক তাকা দা তাকা দিক তাকা দা দিক তাকা দা কাটা কাটা তাকা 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 দিক তাকা দা দিন তাকা দিন তাকা দিন তাকা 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 দিন তাকা তাকা দিক তাকা দা কাটা কাটা তাকা দিক তাকা দা কাটা কাটা তাকা দিক তাকা দা কাটা কাটা তাকা দাকিন তাকিন তাকিন তা দিক তাকা দা কাটা কাটা তাকা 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 দিক তাকা দা কাটা তাকা দিন তাকা দিন তাকা দিন তাকা তাকা দিন তাকা দা দিক তাকা দা কাটা কাটা তাকা দিক তাকা দা কাটা কাটা তাকা দিক তাকা দা দিক তাকা দা কাটা কাটা তাকা দিক তাকা দা কাটা কাটা তাকা দিক
লজ্জাবতী রূপের রাজকুমারী, লজ্জাবতী রূপের রাজকুমারী, তুমি বাগানের ফুল আমি যে মালি, আমি যে মালি রে। আসিব যাব কথা দিব ভুলাব তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন। কে দিল শাড়ি রে, কে দিল চুড়ি, কে দিল না ফুলটা দিল হাতের ঘড়ি, কে দিল শাড়ি রে, কে দিল চুড়ি, কে দিল না দিল হাতের ঘড়ি। কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন। টোটোবালা রে টোটোবালা, নিয়ে পালা রে আমাকে নিয়ে পালা টোটোবালা রে টোটোবালা নিয়ে পালা রে হামকে নিয়ে পালা। আর কতদিন খেলবি আমায় প্রেমের খেলা, বিয়া দিয়া দিলে হবে আমার জ্বালা আমার জ্বালা।
কিডিন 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 দা টিন টিন গুড় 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 গুড়
টোটোবালা রে টোটোবালা নিয়ে পালা রে হামকে নিয়ে পালা।
টিন টিন।
গানগুলা বলে সে ইয়া নেই কেন,
ও মানে ধীরে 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 ধীরে
গানগুলা বলে সে ইয়া নেই কেন,
ও মানে ধীরে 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 গানটা সে আগুনের মতো চাপে যায় তো উপর দিকে।
চাপে যায়। হ্যাঁ হ্যাঁ, দমে টানটা মুখস্থ মানে।
হ্যাঁ, তখন মানে সে দমে চানা চানা মুখস্থ রাখে। তবে ধীরে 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 ওই করেই তো সখী নাচটা ফেমাস।
হ্যাঁ
প্রথমে লো মিডিল হাই, ধীরে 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 ধীরে
হুম,
মানে কাকে খাবো কাকে নাই।
কাকে নাই। হ্যাঁ, কোন দিকে যাবো কোন দিকে নাই।
তো চলুন আজকে দিদি বিহার গীত কটা, এক দুটা হবে কি নাকি?
বিহার। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বিহার গীত একটু দাঁড়াও, একটু ওইটাকে ইয়া একটু ইয়া করে দিন।